কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনার পিছনে যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান ফাইভ জি, যেটা জানেন আমি গত বছর এনেছিলাম বাইরের থেকে, এনে তারই প্রোডাকশান করে আজকের এত বড় একটা জমিতে করে ফেলেছি। তো যারা গরু চাষ করছেন, যারা গরুতে গরুর ফার্ম করছেন, তারা অবশ্যই ক্যালসিয়ামযুক্ত ঘাস, প্রচুর পরিমাণে প্রোডাকশান আর প্রচুর পরিমাণে ঝাড় হয়, এই ঘাস আপনারা লাগাতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল কাটিং পাবেন। বন্ধুরা, এই ঘাসের একটাই বিশেষত্ব আছে, আপনারা যদি এই ঘাস এক একটা জমিতে মোটামুটি একবার লাগান, লাইফ টাইম হবে। আর এই ঘাসের এক একটা ঝাড়ে অন্তত পনেরো থেকে কুড়ি কেজি ঘাস আপনারা প্রথম কাটিংয়ে পেয়ে যাবেন। তবে আপনাদের তিন থেকে চার মাস ওয়েট করতে হবে। তিন থেকে চার মাস ওয়েট করার পরে যে ঘাসগুলো আপনাদের বেরোবে, পরের যে সেকেন্ড কাটিংটা যখন যখন দেবেন, এখানে কাটিংয়ে সেকেন্ড কাটিং মোটামুটি দেড় মাসে দেড় মাসে এক এক একটা কাটিং দেবেন। যেমন যারা one hybrid, Bahubali, red Napier, যেমন প্রত্যেক মাসে বা পঁচিশ দিনে একটা কাটিং করা যায়, এটা জানে। একটু একটু বড় কাটিং করতে হয় এর, মানে আপনি আমি দেখাতে বলছি এই গোড়াটা, গোড়াটা দেখলে ভালো করে বুঝতে পারবেন। এর গোড়ার থেকে টোটালটাই ঘাস। এই যে এটার ঘাস দেখুন, আপনারা বুঝতে পারবেন এই ঘাসটা দেখলে। দেখুন, এক একটা ঝাড়ে প্রায় এখনই প্রায় পঞ্চাশটা ষাটটা করে ঘাস হয়ে গেছে। এটা টোটাল পিওর অরিজিনাল যেটাকে বলা হয় ফাইভ জি কাটিং, মানে ফাইভ জি ঘাস, সেটাই এটা। এটা দেখতে অ্যাকচুয়ালি ভুট্টার পাতার মতো হয়, কিন্তু অরিজিনাল ঘাস হচ্ছে এই যে, এ টোটালটাই পাতা। মানে একটা গরুকে আপনি যেভাবে দেবেন, যে প্রকারই দেন, আস্ত দেন বা কেটে দেন, কোনো মানে এর খাওয়ার বিধি বিধিনিষেধ নেই, মানে খুব ভালো পরিমাণে খায়। আর এর প্রোডাকশান যা হচ্ছে, আর মানে এদের যা মিল, মানে মোটামুটি যা বাংলাদেশের লোক যা খাওয়াচ্ছে, তাদের রেজাল্ট আমি কিছু কিছু লোকের সাথে কানেকশানে আছি, বা তাদের সঙ্গে আমার ফেসবুকে কথা হয়, এর রেজাল্টটাও খুব ভালো। যদি আপনাদের ফার্মে এই ফাইভ জি বা গোয়াতেমালা লাগাতে চান, আমাদের কাছে কাটিং রেডি আছে বা চারা রেডি আছে, আপনারা চারাও নিতে পারেন, ভালো মানের কাটিংও নিতে পারেন। আমরা সব সময় আপনাদের সাপ্লাই দিয়ে দিতে পারবো। আমেরিকান ফাইভ জি ঘাস যদি একবার লাগান লাইফ টাইম, যারা ওয়ান হাইব্রিড যেমন লাগালে লাইফ টাইম, এটাও সেম লাইফ টাইম। আমি ফার্স্ট প্রথম যখন এনেছিলাম কেমন হবে আমি জানি না, তো আশা করি আপনারা নিজে চোখে দেখতে পাচ্ছেন। এখানে শুধু ঘাস তো দূরের কথা, মানে মানে মানুষ তো দূরের কথা, একটা যদি পশুকেও ঢোকানো ঢুকিয়ে দেওয়া হয় এই জমিতে ঢুকতে পারবে না, এত পরিমাণে ফলন আর এত পরিমাণে প্রোডাকশান হয়েছে। একটা কাটিং যদি দুটো বোঝা, মানে দুটো বোঝা কাউকে কেটে দেওয়া হয় মাথায় করে, মনে হয় তার ঘাড় ব্যথা হয়ে যাবে, কাঁধ ব্যথা হয়ে যাবে, এত পরিমাণে ফলন হয়েছে। দেখুন, তো বন্ধুরা, আপনারা যদি ফার্মিংয়ে আসেন তো অবশ্যই বেশি পরিমাণে ঘাস লাগাবেন। ঘাস লাগাতে হয়তো প্রথমে একটু খরচা হবে আপনাদের, কিন্তু পরবর্তীতে আপনাদের ফার্ম কোনোদিন বন্ধ করার প্ল্যান করতে হবে না বা বন্ধ হবে না খাবারের মানে অভাবে। এখন যা দানা খাবারের দাম, আপনারা সেইভাবে প্ল্যান করে আগাবেন। যদি কোনো সমস্যায় পড়েন বা কোনো দেওয়া দরকার হয় তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা আপনাদের ইনশাল্লাহ হেল্প করে দেবো। আর ফাইভ জির কাটিং যদি লাগে অবশ্যই আমাদের কল করুন, আমাদের কাটিং অ্যাভেলেবেল রেডি আছে, আমরা এখন থেকে সাপ্লাই শুরু করেছি। যারা অল্প একশো পঞ্চাশ দুশো যাদের দরকার অবশ্যই কল করবেন, আমাদের নাম্বারে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের এইটুকু একটা আপডেট দেওয়ার ছিল, পরবর্তীকালে আবার আপডেট আপনাদের সামনে দেব। তো ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।